হাতে করবা হাতের কাম, পায়ে করবা পায়ের কাম, জবানে সব সময় বলবা আমার মাওলা পাকের নাম।
কাম রাখবা না, হাতে করবা হাতের কাম, পায়ে করবা পায়ের কাম, জবানে সব সময় বলবা আমার মাওলা পাকের নাম।
মালিক ছাড়া আপন কেউ নাই।
মালিক ছাড়া আপন কেউ নাই।
মালিক রহমতের নজরে ডাক দিয়া বলে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
মালিক রহমতের নজরে ডাক দিয়া বলে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
এ বান্দাবান্দি, পাহাড় বরাবর অন্যায় করবা, গভীর রাত আমার দরবারে স্যালেন্ডার হইয়া চোখের কোনায় পানি আনবা।
এ বান্দা পাহাড় বরাবর অন্যায় করবা, গভীর রাত আমার দরবারে স্যালেন্ডার হইয়া চোখের কোনায় পানি আনবা।
রহমাতের নবী বলে, মামবাকা মিন খশিয়াতিল্লাহ হারামাল্লাহ তিলকাল আইনা আলান নার।
রহমতের নবী বলে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার।
যেই চক্ষু মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে মাছির মাথা পরিমাণ চোখের কোনায় পানি আনবে, গাভীর ওলান থেকে দুধ বাইর করলে যেভাবে ভরা যায় না, সোনার মানুষটার আমার মাওলায় জাহান্নামে জ্বালাইতে পারবে না।
যেই চক্ষু মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে মাছির মাথা পরিমাণ চোখের কোনায় পানি আনবে, গাভীর ওলান থেকে দুধ বাইর করলে যেভাবে ভরা যায় না, সোনার মানুষটার আমার মাওলায় জাহান্নামে জ্বালাইতে পারবে না।
কাজী বাবা, আমি মুসাফির আপনাদের নসিহত করি, ওয়াজ করিয়ে মানুষ হেদায়েত করতে পারে না।
কাজী বাবা, আমি মুসাফির আপনাদের নসিহত করি, ওয়াজ করিয়ে মানুষ হেদায়েত করতে পারে না।
এত কথার পরে পায়াত দিয়ে বললাম, বাবা হুশ থাকতে নামাজ ছাড়া যাবি না।
এত কথার পরে পায়াত দিয়ে বললাম, বাবা হুশ থাকতে নামাজ ছাড়া যাবি না।
কারা কারা রাজি জোরে আল্লাহ কইয়া ডাক।
কারা কারা আল্লাহ।
কি একা পারবেন?
কি?